গাইস, আপনারা কি মাত্র 500 টাকা চট্টগ্রামের খৈয়াছড়া ঝর্ণা সহ একবার খাবার এবং এরকম সব দারুণ দৃশ্য উপভোগ করতে চান? তাহলে আজকের এই ভিডিওটা আপনাদের জন্য। কারণ আজকের ভিডিও দেখাবো কীভাবে যে কোনো জায়গা থেকে সর্বোচ্চ কম খরচে চট্টগ্রামের খৈয়াছড়া ঝর্ণা সহ বিভিন্ন জায়গা উপভোগ করতে পারেন। সো বেশি কথা না বলে আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
অ্যাট ফার্স্ট আপনারা আপনাদের স্থান থেকে সীতাকুণ্ড যাওয়ার জন্য একটি ট্রেনের টিকিট কাটবেন, কেননা যে কোনো জায়গায় কম খরচে যাওয়ার জন্য ট্রেনের কোনো বিকল্প নেই এবং অবশ্যই সেটা লোকাল ট্রেন হতে হবে। ট্রেনের টিকিটের দাম সর্বোচ্চ 20 থেকে 40 টাকা হবে। আপনারা সীতাকুণ্ড স্টেশনে নামবেন। সীতাকুণ্ড স্টেশনে নামার পর একটু হাঁটলে সীতাকুণ্ড বাজার পড়বে। সেখান থেকে নাস্তাটা সেরে নেবেন। সীতাকুণ্ড বাজার থেকে সিএনজি নিয়ে খৈয়াছড়া ঝর্ণা যাবেন। প্রতি ভাড়া পড়বে 60 থেকে 80 টাকা। সিএনজি যাত্রী যদি বেশি হয় তাহলে অবশ্যই টাকার পরিমাণ কমবে। সিএনজি খৈয়াছড়া ঝর্ণা এন্ট্রি পয়েন্টে গিয়ে থামবে, যেখানে আপনারা অনেকগুলো হোটেল বা দোকান দেখতে পারবেন। সেখান থেকে যে কোনো একটি হোটেলে খাবার অর্ডার দিবেন। খাবার অর্ডারের মাধ্যমে আপনারা আপনাদের ব্যাগটা নিরাপদে রাখতে পারবেন। গাইস, আপনারা যদি কেউ বাস দিয়ে আসতে চান তাহলে আপনাদের চট্টগ্রামের অলংকার থেকে মিরসরাইয়ের বড়তাকিয়ার কাছে নামবেন। সেখান থেকে 20 টাকা ভাড়া খৈয়াছড়া ঝর্ণা। গাইস, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো স্থান থেকে আসতে পারেন, তবে অবশ্যই মনে রাখতে হবে আপনাদের ভ্রমণের খরচ কমাতে হলে যে কোনো লোকাল ট্রেনে আসতে হবে বা লোকাল বাসে করে আসতে হবে। আপনারা যদি ঢাকা থেকে আসতে চান তাহলে অবশ্যই কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে চট্টগ্রামের সীতাকুণ্ড নামতে হবে। জনপ্রতি ভাড়া পড়বে 110 টাকা। এবং গাইস, অবশ্যই এটা কিন্তু লোকাল ট্রেন হতে হবে। যাই হোক, আপনারা যেখান থেকে আসেন না কেন সবসময় চেষ্টা করবেন ট্রেনের মাধ্যমে আসার। তাও যদি আপনারা আসতে না পারেন তাহলে আমাকে কমেন্ট বক্সে SMS করবেন, আমি আপনাদেরকে অবশ্যই রিপ্লাই করব যে কীভাবে কম খরচে আসা যায় তার একটি রোড ম্যাপ দিয়ে দিব, আপনারা সেই অনুযায়ী আসতে পারবেন। যাই হোক, আমরা আমাদের আগের কথায় ফিরে আসি। ব্যাগগুলো হোটেলে রাখার পরে আমরা সবাই খৈয়াছড়া ঝর্ণা দেশে রওনা দিলাম। এবং গাইস, অবশ্যই আপনাদের কিন্তু সেফটি পারপাসে একটি হ্যাংলাফ কিনতে হবে। হ্যাংলাফ কি আশা করি আপনারা সবাই জানেন, ফুটবল খেলার জন্য পায়ে যে মোজাগুলো পরা হয় তাদেরকেই হ্যাংলাফ বলে। অবশ্যই এটা আপনাদের ক্যারি করতে হবে, কেননা রাস্তাগুলো খুবই পিচ্ছিল, এটা আপনাদের পিচ্ছিল রাস্তায় চলতে আরও সহজ করে দিবে। গাইস, খৈয়াছড়া ঝর্ণার রাস্তা অনেকটাই ঘোলাটে, তাই আপনারা আশেপাশে সবাইকে জিজ্ঞেস করে হাঁটবেন। 40 থেকে 50 মিনিট পর আপনারা সবাই খৈয়াছড়া ঝর্ণার এন্ট্রি পয়েন্ট দেখতে পারবেন। এখানে প্রবেশের জন্য অবশ্যই আপনাকে 20 টাকার টিকিট কেনা লাগবে। তারপর আপনারা খৈয়াছড়া ঝর্ণা অবস্থান করবেন। গাইস, আমরা ফাইনালি চলে আসছি খৈয়াছড়া ঝর্ণায়। এখানকার দৃশ্যটা খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর, যা যে কারো মনকে জুড়িয়ে দিবে। গাইস, আপনারা যদি ট্রাভেল করতে চান তাহলে আমি অবশ্যই বলবো আপনারা একবার হলে খৈয়াছড়া ঝর্ণা আসবেন, কেননা এখানকার দৃশ্যটা অনেক অনেক সুন্দর, যা ভিডিও ততটা প্রকাশ করতে পারবো না, বাট আপনারা নিজেরা আসলে খুবই সুন্দর উপভোগ করতে পারবেন। গাইস, আপনারা অবশ্যই বর্ষাকালে আসার চেষ্টা করবেন, কেননা ওই সময় পানি বেশি থাকে, যা খৈয়াছড়া ঝর্ণার সৌন্দর্য আরও বৃদ্ধি করে তোলে।
গাইস, আমরা সবাই মিলে অনেক মজা করলাম এবং সবাই মিলে অনেকক্ষণ গোসল করলাম। গোসল করার শেষে আমরা সবাই হোটেলের উদ্দেশ্যে রওনা হলাম, যেখানে আমরা খাবার অর্ডার দিয়ে আসছিলাম। সেখানে গাইস, আমি আপনাদের একটা কথা বলতে চাই, আপনারা সেফটি পারপাসে আপনারা এখানে দেখবেন বাঁশের লাঠি বিক্রি করতেছে, আপনারা সেখান থেকে অবশ্যই একটি বাঁশের লাঠি নিয়ে নেবেন, যা আপনাদেরকে পিচ্ছিল রাস্তায় হাঁটতে অনেকটা সহজ করে দিবে। এবং সেই লাঠিগুলোর ভাড়া 20 থেকে 30 টাকা পড়তে পারে। এবং গাইস, অবশ্যই সেটা একটু সাবধানে ব্যবহার করবেন, কারণ যদি ভেঙে যায় তাহলে জরিমানা স্বরূপ আপনাকে 50 টাকা দিতে হবে। যাই হোক, আপনাদের সবাই সেফটি পারপাসে একটি ক্যারি করে নেবেন। গাইস, আমরা হোটেলে চলে এসেছিলাম। গাইস, আমি আর এখানে হোটেলের ফুটেজগুলো দেখাচ্ছি না, আপনারা সবাই হোটেলে চলে আসার পর আপনারা যে যে খাবারগুলো অর্ডার দিয়েছিলেন সেগুলো খেয়ে নেবেন। খেয়ে নেওয়ার পর রেস্ট নিয়ে চলে আসতে পারেন। আপনাদের বাসা যদি খুবই কাছে হয় তাহলে আপনারা যে কোনো লোকাল বাস ধরেই আসতে পারবেন, বা আপনাদের বাসা যদি দূরবর্তী এলাকা হয় তাহলে আপনারা সীতাকুণ্ড যাওয়ার পর অনেকগুলো লোকাল হোটেল পেয়ে যাবেন, সেখানে চাইলে একদিন অবস্থান করতে পারেন। তারপরের দিনে আপনারা চাইলে সেখান থেকে চলে যেতে পারেন। এবং গাইস, এখানে হোটেল ভাড়া কিন্তু কমপক্ষে 300 থেকে 400 টাকার মধ্যে থাকবে। তো গাইস, দেখতেই পারলেন সব মিলিয়ে আপনাদের কত কি খরচ পড়বে। আমি আপনাদের একটি লিস্ট দিয়ে দিচ্ছি, যার ফলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের আনুমানিক কতটা খরচ হতে পারে। এবং গাইস, এখানে কিন্তু আমি খাবার খরচটা আমি নিজের মতো কাস্টমাইজ করেছি। আপনাদের খাবার খরচটা আপনাদের মেনটেন করতে হবে, কেননা আপনারা যদি দামি হোটেলে খাবার খান তাহলে অবশ্যই খাবারের দাম কিন্তু বাড়বে, আর যদি লোকাল হোটেলে খাবার খান তাহলে খাবারের দাম কমবে। সেটা আপনাদের সম্পূর্ণ ব্যক্তিগত, সেটা আপনারা নিজের মতো খরচ বহন করবেন। গাইস, আপনারা বিভিন্ন স্থান থেকে কীভাবে কম খরচে খৈয়াছড়া ঝর্ণায় আসবেন সেটাই তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি আপনাদের সবার কাছে এই ভিডিওটা খুবই উপকৃত হয়েছে। সো গাইস, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে প্লিজ এটা লাইক দিয়ে দেবে, এবং গাইস যদি আমার চ্যানেল থাকে তবে সাবস্ক্রাইব করে দেবেন। সো সি you soon, আসসালামু আলাইকুম।